আসসালামু আলাইকুম। গত পর্বে প্রিন্সেস কাট এবং সামনে বোতাম দিয়ে এই কুর্তির কাটিংয়ের ভিডিও দিয়েছি। আজকে সেই কুর্তির সেলাই ভিডিওটি দেখাবো। প্রথমে সামনের পাটটি সেলাই করব। সামনে চারটি পার্ট হয়েছে, এখান থেকে একটি সাইডে দুটি পার্ট সরিয়ে নিচ্ছি। আর দুটি পার্টে প্রিন্সেস কাটটি নিচের ঘের থেকে সেলাই করব। মিডল পাশের একটি পাশে আমি নিচের ঘের থেকে প্রিন্সেস কাটের অংশটুকু এভাবে উল্টাভাবে বিছিয়ে নিয়ে ঘের থেকে আর্মহোল পর্যন্ত সেলাই করে নেব। এরপর বোতাম ঘরের জন্য তিন ইঞ্চি ইস্ত্রি করা অংশ পর্যন্ত এভাবে ফোল্ড করে সেলাই করে নেব। দুই পাশে আমি সেমভাবে সেলাই করব। এরপর সাইডটি সেলাই করব। বোতাম ঘরের সাইডটি প্রথমে আমি দুই সুতা পরিমাণ ফোল্ড করে একটি সেলাই দিয়ে নিচ্ছি। যেহেতু কাপড়টা একদমই পাতলা, তাই আমি প্রথমে একটি সেলাই দিয়ে নিচ্ছি। আপনার চাইলে একবারে ডাবল ফোল্ড করে সেলাই করে নিতে পারেন। এরপর ভাঁজের এই দাগ পর্যন্ত আমি আরেকটি ফোল্ড করে সেলাই করে নেব। এখন প্রিন্সেস কাটের সাইডের অংশটা ঘের থেকে সেলাই করে নেই। সোজা পার্টের ওপর প্রিন্সেস কাটের অংশটুকু উল্টাভাবে রেখে ঘের থেকে আমি সেলাই করে নিচ্ছি। সেমভাবে অপর সাইডটিও সেলাই করে নেব।
প্রথমে বোতাম ঘরের অংশটুকু সেলাই করেছি, এখন প্রিন্সেস কাটের অংশটুকু সেলাই করে নিয়েছি। এখন গলার ফিউজিংটি কাটিং করব। ফিউজিংটি দুই ভাঁজ করে নিয়েছি। এর উপর আমি গলার শেপের কাপড়টি সামনের দিকে হাফ ইঞ্চির চাইতে বেশি পরিমাণ ফোল্ড করে পিছিয়ে নিয়ে ফিউজিংয়ের সাইডে এক ইঞ্চির মতো এক্সট্রা রেখে কেটে নিই। গলার শেপ থেকে দুই সুতা গ্যাপ করে ফিউজিংটি কেটে নিই। সেমভাবে পিছনের গলার ফিউজিংটি কেটে নিই। ফিউজিংগুলো কাপড় ইস্ত্রি করে নিয়েছি। ফিউজিংয়ের সব সাইডেই হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় রেখেছি। সাইডের এক্সট্রা কাপড়টি ফোল্ড করে ইস্ত্রি করে নিব। সেমভাবে পিছনের গলাটি তৈরি করে নিয়েছি। পিছনের পাটটি সোজা করে রেখে এর উপর ফিউজিংটি উল্টাভাবে রাখবো। তারপর ফিউজিংয়ের সাইড দিয়ে সেলাই করে নিব। সেমভাবে অপর ফিউজিংটি আমি সোজা পার্টের উপর এভাবে রাখবো, সামনের দিকে হাফ ইঞ্চি এক্সট্রা থাকবে। ফিউজিংয়ের সাইড দিয়ে সেলাই করে নিই। এক্সট্রা কাপড়টি ছোট ছোট কাট দিয়ে নিচ্ছি। সামনের হাফ ইঞ্চি এক্সট্রা কাপড়টি এভাবে ফোল্ড করে এক্সট্রা কাপড়টি ফিউজিংয়ের উপর দিয়ে সেলাই করে নিই। সেমভাবে অপর পাশের গলাটিও সেলাই করি। এরপর পুট দুটি সেলাই করি।
এর উপর বডি থেকে হিপ পর্যন্ত দুটি সাইডে আমি মেজারমেন্ট করে সেলাই করে নেব। তারপর সাইড ফাড়া এবং নিচের ঘেরটি ডাবল ফোল্ড করে সেলাই করব। সাইডটি সেলাই করে নিয়েছি। এখন আমি সাইড ফাড়াটি ডাবল ফোল্ড করে সেলাই করে নিচ্ছি। এ সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। ঘেরটিও ডাবল ফোল্ড করে সেলাই করে নিব। এখন এই সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিই। হাতাটির মুহুরি দুটি ভাঁজ দিয়ে সেলাই করে নিই। এখন এই সাইড দিয়ে আরেকটি সেলাই দিই। হাতাটিকে দুই ভাঁজ করে মুহুরি থেকে আর্মহোল পর্যন্ত সেলাই করে নিই।
সেমভাবে আরেকটি হাতাও সেলাই করে নিয়ে সোজা করে নিয়েছি। বডি পার্টটি উল্টা রাখবো এবং হাতাটি সোজা রাখবো। হাতার তালপাটও বডির তালপাট মিলিয়ে নিয়ে হাতাটি বডির আর্মহোলে ঢুকিয়ে মিলিয়ে মিলিয়ে সেলাই করে নিব। এক্সট্রা কাপড়টি এভাবে ফোল্ড করে নিব। দেখুন, হাতা দুটি সেলাই করে নিয়েছি। এখন বোতাম ঘর তৈরি করার জন্য গলার ডিপ থেকে তিন ইঞ্চি দূরত্ব করে করে আমি মার্ক করে নিচ্ছি। প্রথমে গলা থেকে একটি মার্ক করছি, এরপর তিন ইঞ্চি দূরত্ব করে করে আমি মার্কগুলো করে নিচ্ছি। এই মার্ক বরাবর করে বোতাম ঘর তৈরি করে নিব। হাতের ডান পাশে বোতাম ঘর থাকবে এবং বাম পাশে বোতাম সেলাই করা থাকবে। বোতাম ঘর মেশিনে তৈরি করে নিয়েছি এবং বোতামগুলো হাতে সুই সুতা দিয়ে সেলাই করে নিয়েছি। আমি এখানে সাদা বোতাম লাগিয়েছি, আপনারা কালো বোতামও দিতে পারেন। আমার কাছে কালো বোতাম কম ছিল, তাই আমি সাদা বোতামগুলোই সেলাই করে নিয়েছি। এখানে আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো সাইজের বোতাম সেলাই করে নিতে পারেন। মেশিন দিয়ে আমি কিভাবে বোতাম ঘর তৈরি করেছি তা যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টস করে রাখবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করবেন। গলাটি আমি তোরপাই করে নিয়েছি। তো আজ এই পর্যন্তই। Thank you for watching. আল্লাহ হাফেজ।